ব্রাদার ইসলাম, আজকে হচ্ছে জুমার দিন। অতি সংক্ষিপ্ত সময়কে উল্লেখ করে, সময়কে মনে রেখে আমার খুতবা ইতি টানবো। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ব্রাদার ইসলাম, আমি একজন জন্মগতভাবে দৃষ্টিহীন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনারা যখন আমার দিকে তাকাচ্ছেন, আপনারা মনে করছেন যে লোকটা হয়তো দেখতে পাচ্ছে, চোখের আকার আকৃতি তো ভালো ভালো মনে হচ্ছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জন্মগতভাবে মাতৃগর্ভ থেকে দৃষ্টিহীন করে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। বহু কষ্টের দ্বারাতে আমি, পিতামাতা আমাকে অনেক দিন আগে আমাকে মাদ্রাসায় দিয়েছিলেন। আমি মাদ্রাসায় হাফেজ ও কারি কেরাতের লাইনে পড়েছি, মুখস্থ বিদ্যা, আমি যে দেখে পড়েছি তা নয়। জাল কি করে উচ্চারণ হবে, ওয়াদ কি করে হবে, কফ কি করে হবে, বড় কাপ ছোট কাপ, সিন শিন পার্থক্য কি করে করতে হবে, এগুলো আমার জবান দ্বারা, আমার কোনো লিখিত নয়, জবান দ্বারা আমি সেটাকে মানে পড়াশোনা করেছি, পড়েছি। তো কথা হচ্ছে আমি সেরকম বক্তাও নয় যে আমি আপনাদেরকে বক্তৃতা করে অনেক কিছু শোনাবো, আর আমার সেরকম অভিজ্ঞতা নয়। তবে আমি তফিগ্রাম থেকে যখন এসেছি, আপনারা যখন আমাকে পেয়েছেন, নিশ্চয় আমি আমার কোরআনের আলোকে কিছু কথা বলবো। সে কথাটা কি বলবো, যে আজকের মানে ভূমিকাটা হবে মমিন সম্পর্কে। আজকের যে বক্তব্য স্থাপন করা হচ্ছে আপনাদের সামনে, সেটা হচ্ছে মমিন। মমিন কাকে বলা হয়, মমিন কে, কোন কাজটি করলে মমিনের উপাধি পাওয়া যায়, এবং মমিন উপাধি দিলেন কে, মমিন শব্দটা আসলো কোথা থেকে, এই কথাটাই আমি বলতে চাই। মমিন লকবটা কে দিলেন? আল্লাহ। প্রমাণ হলো কোন কেতাব থেকে? পবিত্র কোরআন। যে কোরআনের আয়াতগুলি আমি পরিবেশন করেছি, তথা পারা নম্বর 9 সূরাতুল আনফাল, সূরা আনফালের একটি আয়াত বাদ দিয়ে আমি পরিবেশন করেছি, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, অর্থাৎ তিনটি আয়াত আমি পাঠ করেছি। একটি আয়াত বাদ দিয়ে 2, 3, 4, এবং সে আয়াতের তর্জমা করে কিছু কথা বলে আমি আমার সংক্ষিপ্ত সময়কে ইনশাআল্লাহ কাজে লাগাবো। আপনারা যতদূর পারবেন তা শুনবেন। মমিনের বৈশিষ্ট্য হচ্ছে পাঁচটি। মমিনের বৈশিষ্ট্য পাঁচটি কি কি? আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয় মুমিন ওই ব্যক্তি হবে, নিশ্চয় মুমিন ওই ব্যক্তি হবে, ওকে মুমিন বলা যাবে। ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর বাণী সম্বন্ধে আল্লাহর কোরআন ও হাদিসের কথা তার হৃদয়ে পৌঁছে দেওয়া হবে, তার কানে যখন শুনে নেবে, ওই ব্যক্তির মনখানা কি হবে? ওয়াজিলাত কুলুবুহুম, হৃদয়খানা অন্তরখানা আল্লাহর ভয়ে কেঁপে যাবে, আল্লাহর ভয়ে ক্রন্দনরত হবে, আল্লাহর ভয় ভীতিতে এমন ক্রন্দনরত হবে যে আল্লাহ ভবিষ্যতে আমার কি হতে পারে, আমি তোমার মহা শাস্তির সম্মুখীন হয়ে যাব নাকি, আল্লাহ আমি তোমার জাহান্নামে পড়ে যাব নাকি, আল্লাহ তুমি যখন আমাকে সৃষ্টি করেছো অতঃপর আমি যেন তোমারই গোলামি করি। মুমিনের অন্তর সবসময় এটাই চাইবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, এই যে যুকিরাল্লাহ, জিকির থেকে বোঝাচ্ছে আল্লাহকে স্মরণ করা। যখন আল্লাহর কথাকে স্মরণ করিয়ে দেওয়া হবে, কোন ভাইকে যখন দ্বীনের কথা স্মরণ করিয়ে দেওয়া হবে, জান্নাত ও জাহান্নামের কথা যখন বলে দেওয়া হবে, আল্লাহর বাণী সম্বন্ধে যখন জানিয়ে দেওয়া হবে, বক্রতার পথ অবলম্বন করলে কি শাস্তি পাবে এবং সরল পথকে স্মরণ করলে কোন পথে পতিত হবে, তার কি লাভ হবে, সেই জিনিসটা যখন বুঝে নেবে, তার হৃদয় আল্লাহর ভয়ে কম্পিত হবে, আল্লাহর ভয়ে ক্রন্দনরত হবে। শুধুমাত্র আল্লাহ ব্যতি রেখে কারো কাছে নত স্বীকার করিবে না।
আল কোরআন আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর জিকির সম্বন্ধে মুমিনের কর্ণে পৌঁছে দেওয়া হবে, মুমিনের কানে যখন পৌঁছে যাবে, সে যখন জেনে নেবে, তার হৃদয়খানা আল্লাহর ভয়ে কম্পিত হবে, কেঁপে যাবে, ক্রন্দনরত হবে। তাহলে আল্লাহর ভয়ে অন্তর কাঁপবে। এটা হলো নাম্বার 1। 2, আল্লাহ বলছেন ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। ওয়া ইযা, যখন তুলিয়াত আলাইহিম আয়াতুহু, তেলাওয়াত করে শোনা হবে, পাঠ করে শোনা হবে, আল্লাহর আয়াতগুলো যখন শুনবে কিংবা সে নিজেকে যখন পড়বে, তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, ওই মুমিনের ঈমান বৃদ্ধি পাবে, ঈমান বেড়ে যাবে, মুমিনের ঈমান বেড়ে যাবে, বাড়বে। তো এখানে একটা প্রশ্ন, মানে যেহেতু আপনার শিক্ষিত সমাজ, যেহেতু আপনারা মোথাবাড়ি এলাকার লোক, বেশি দূরেই তো নয়, আমার এই মোথাবাড়ি থানা থেকে আপনার কাছেরই লোক, কিন্তু আপনার শিক্ষিত সমাজ, কিছু জেনারেল জ্ঞান না দিলে মানুষের বিবেকে প্রতিফলিত হবে না, আসবে না কথাটা। ইমান বাড়ে, কিন্তু ইমান মানে কি? দৃঢ় বিশ্বাস, হাদিস ও কোরআনের প্রতি দৃঢ় বিশ্বাস করে যার উপর আমল করবে সেটাই হলো ইমান। বিশ্বাসের মধ্যে দু ভাগ আছে, একটা আছে বাতিলের পথ, বিশ্বাস করে মানুষ ন্যায় থেকে অন্যায় চলছে, কিন্তু সেটাকে ইমানের উদ্ধৃতি দেওয়া যাবে না। হাদিস ও কোরআনের উপরে যখন অটল অবিচল থাকবেন সেটাই হচ্ছে ইমান, জাদাতুম ইমানা। তো আল্লাহ বললেন যে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন তাদেরকে আল্লাহর আয়াত পাঠ করে শোনা হবে তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। তো ঈমান কি করে বাড়ে? একটা সাধারণ জ্ঞান দিয়ে আমি বুঝাই যে ধরুন আপনাদের এই এলাকার লোক একটা ছেলেকে মাধ্যমিকের পর কিংবা উচ্চ মাধ্যমিক দিয়ে আপনি আলিগড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করার জন্য দিলেন, কিছু টাকা পয়সা খরচ করলে তাকে, টাকা পয়সা খরচ করে তাকে ভর্তি করলেন এবং ভর্তি করার পর ছেলের হাতে 2-4-10 হাজার টাকা দিলেন, দিয়ে বললেন যে ছেলেরে, ও আমার সন্তান, তুমি সুন্দর করে লেখাপড়া করো, মানুষের মতো মানুষ হয়ে এসো। সন্তান চলে গেল, যুবক ছেলে এখান থেকে মাধ্যমিকের পর কিংবা উচ্চ মাধ্যমিক পর গিয়েছে। 1 থেকে 2 দিন গেল, 3 দিনকার দিন কোনো একটি ছেলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, কোনো একজন সাথী বন্ধুর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, ঝগড়া ঝামেলা হয়েছে। ছেলেটার মন হলো বাপের টাকা যাবে যাবে, আমি রাতের মধ্যে এই লোকটাকে ওর গলা টিপে মারবো, তাকে মেরে দিয়ে আমি চলে যাব, আমি তখন মেরে দিয়ে চলে যাব, কিন্তু আমি থাকছি না। একটা এরাদা করে ওই ছেলে ঘুমিয়ে গেল। একটি এরাদা করে ছেলেটা ঘুমিয়ে গেল। ঘুমিয়ে যাওয়ার পর যখন ফজরের টাইম হয়েছে, সকাল হয়ে আসছে, সেই সময় অন্তরে তার অনুশোচনা শুরু হলো, হৃদয়ে তার ভাবনা সৃষ্টি হলো যে না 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 না, আর আমি মারবো না, বাপ আমাকে 30,000 টাকা দিয়ে অ্যাডমিশন করিয়েছে, ভর্তি করিয়েছে, কিংবা আমাকে 1 লাখ টাকা দিয়ে ভর্তি করিয়েছে, অ্যাডমিশন করেছে, প্লাস আমাকে পকেট খরচা দিয়েছে, আমি তো ভুল পথে যাচ্ছিলাম, সেই ছেলেটা ভুল করেছে, আমি তাকে মারবো না, আমি পড়বো। সেই ছেলেটা সেই দিন থেকে পড়াশোনা করে, হ্যাঁ, MA pass করলো, ট্রিপল MA করলো, দিয়ে সে শিক্ষায় শিক্ষিত হয়ে কাজে লেগে গেল। তাহলে ওই ছেলেটার মানে আন্তরিক বিশ্বাসটা ছিল কোথায় যে আমি পড়বো না, যা হবে তা হবে। এবার অন্তরে অনুশোচনা শুরু হলো যে যাক, আমি তো ভুল পথেই যাচ্ছিলাম, আমার বাবার টাকাটা ফেরত মানে বেকার যেত, আমাকে বাড়িতে ফেরত গিয়ে তো সবাই গালিগুলোজ করবে, অতঃপর আমি সেই দিকে না গিয়ে আমি আমার কাজে রত হই। সেই ছেলেটা তার বিশ্বাস বেড়ে গেল, তার ঈমান বেড়ে গেল। সেরকম দ্বীনের কথা যখন শুনবেন, দ্বীনের আলোচনা যখন শুনবেন, কোরআন ও হাদিসের বাণী যখন শুনবেন, আলেম ওলামাদের কাছে যখন উঠা বসা করবেন, সব কিছু যখন ধীরে ধীরে জানবেন, তার ঈমান কিন্তু বৃদ্ধি পাবে, বাড়বে। হয়তো আমি বুঝাতে পারলাম না, একজন দৃষ্টিহীন মানুষ, জ্ঞান বিবেক আমার অতটা নয়, তবে আমি যা বললাম হয়তো বলার মাধ্যমে কতদূর কি, কিন্তু আপনারা সেটা বুঝতে পারবেন যে ঈমান বৃদ্ধি হয়। আল্লাহ বললেন এটা কথা, আমি বলিনি। আল্লাহ বলেন কি যে মমিনের হৃদয় কেঁপে উঠে যখন আল্লাহর কথাকে স্মরণ করিয়ে দেওয়া হয়, হাদিস ও কোরআনের কথাকে স্মরণ করিয়ে দেওয়া হয়। ইজা তুলিয়াত আলাইহিম আয়াতু, আল্লাহর নিদর্শনগুলো, আয়াতগুলো যখন তার কানে পৌঁছে যায়, মানে মতলব যখন বুঝে যায়, তার ঈমান বৃদ্ধি পায়।
আব্দুল জাববার হাফিজ সাহেব যখন খুতবা দিয়ে চলে যাবে, চায়ের দোকানে বসে মাগরিবের পর কিছু লোক বলবে, এখানকার কিছু লোক বলবে, হাফিজ সাহেব কথা বললো ইমান বাড়ে, হাফিজ সাহেব অন্তর কাঁদে, এটা কি আর হয় রে? ওরা বলবে, আরে এটা কি হয় না হয়। যখন আপনি আয়াত পড়বেন, মানে করবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। যখন মানে করবেন যে জাহান্নামীরাকে গরুর রাখাল যেমন গরুকে হাঁকিয়ে নিয়ে যায়, চড়াতে নিয়ে যায়, মাঠে নিয়ে যায়, জাহান্নামীরাকে ওই জাহান্নামের ফেরেশতারা হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাবে, দলে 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 নিয়ে যাবে। যখন জাহান্নামে নিয়ে যাবে, কত দূর নিয়ে যাবে? ইলা জাহান্নামা জুমারা, জাহান্নামের দরজার কাছ পর্যন্ত নিয়ে যাবে। ইলা জাহান্নামা জুমারা হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, আবওয়াবুন মানে দরজা, সেই দরজার কাছে যখন চলে যাবে, ফেরেশতা মণ্ডলী জিজ্ঞাসা করবে যে ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, তোমাদের নিকটে কি কোনো রাসূল যায়নি, কোনো পয়গম্বর যায়নি, তোমরা কি সেটা কথা জানো না? তারপরে বলবে, তোমাদের কাছে কি কোনো আলেম ওলামা যায়নি, কোনো কেউ কি যায়নি, তোমাদের কি সৎ পথে উপদেশ দেয়নি, তোমরা কেন সেই জাহান্নামে যাচ্ছ? আর বলবে ইয়াতলু আলাইহিম আয়াতি, তোমাদের কাছে কি আল্লাহর আয়াতগুলো পৌঁছে দেওয়া হয়নি, মানে করে কি তোমাদের কি বুঝায়নি, তোমরা কি জানো না? তখন তারা বলে ক্বালু বালা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের বলেছিল। আপনি যদি পড়তে জানেন, মানে করেন, অন্তর কাঁদবে না? কাঁদবে না? দিলে হাত দিয়ে বলেন, অন্তরে হাত দিয়ে বলে দেখেন, অন্তর কাঁদবে বাবা। এটাকে হাসি মজাক মনে করিয়েন না। আর আমি হাসি মজাকের বক্তব্য তুলে ধরিনি, কোরআন থেকে বলছি। তো আল্লাহ বলছেন এটা ফয়সালা কার? মুমিন কে হবে? তার পাঁচটি গুণ হতে হবে মুমিনের। হৃদয় কেঁপে যাবে এক, ঈমান বাড়বে দুই, ঈমান বেড়ে যাবে। তিন নম্বর আল্লাহ কি বলেন যে জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যে মুমিন হবে, যে ব্যক্তি মুমিন হবে, আল্লাহর খাঁটি বান্দা হবে, যে কোনো মুসিবতে পড়ুক না কেন, যে কোনো বিপদ আপদের সম্মুখীন হোক না কেন, ওই লোকটা আল্লাহর উপরেই ভরসা করিবে। তাওয়াক্কাল মানে ভরসা করা, আল্লাহর উপরে ভরসা করবে। বলবে ভাগ্যের ভালো মন্দ আল্লাহই করেছেন, অতঃপর আল্লাহ ব্যতি রেখে কাউকে স্মরণ করিবে না।
কোনো কারোর কাছে সাজদা অবনত হবে না, কোনো কারো কাছে কোনো কাউকে মানতে যাবে না, আল্লাহ ব্যতিরেকে কারো কাছে নত স্বীকার করবে না। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমি একজন দৃষ্টিহীন, ধরুন এটা আল্লাহ করেছে, তো কে করেছে? আল্লাহ করেছে, আমাকে এটাই বিশ্বাস রাখতে হবে। আর আমাকে যদি আমার গ্রামের কোনো লোক মেরে যদি অন্ধ করতো, তাহলে কি হতো? আমার বংশধর যারা আছে, মানে আমার মানে গোত্রের লোক, তারা কি হতো? ধরো বেটাকে, ধরো, মারো, ঠাটাও করে কত অত্যাচার করতো। কিন্তু না, করেছে কি আল্লাহ, এর উপরে কোনো কথা বলা যাবে না। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বাবজি তাওয়াক্কাল করিও আল্লাহর উপরে, কারো উপরে তাওয়াক্কাল করিও না। কোনো দুনিয়ার পীর পয়গম্বর কাজ দিবে না, তোমার আমল ঠিক রাখতে হবে বাপ, তাছাড়া কোনো হাত নেই। এটা কে বললেন? আব্দুল জাব্বার হাফেজ বলতে আসেনি, কোরআন বলছেন, আল্লাহ বলেছেন। তাহলে 3 নম্বর কথায় কি পেলেন? যে আল্লাহর প্রতি ভরসা করতে হবে। এবং আপনার সময় তো বেশি না, 41 হয়ে গেল। তো যাই হোক, এবার মমিনের বৈশিষ্ট্য আরো দুটো আছে পাঁচটার মধ্যে, একটা কি? এবার বলছে দ্বিতীয় নম্বর আয়াত, তৃতীয় নম্বর আয়াত, দ্বিতীয় তো পেশ করলাম, তৃতীয় নম্বর আল্লাহ বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, মুমিন যে ব্যক্তি হবে সে কোনোদিন বেনামাজি হতে পারে না। মুমিন যে ব্যক্তি হবে সে কোনোদিন সালাতকে পরিত্যাগ করতে পারে না। মুমিন যে ব্যক্তি হবে কোনোদিন সেই নামাজকে ছাড়বে না, যতই কষ্ট হোক না কেন, যতই কাজ হোক না কেন, যদিও রাস্তা পথে কোনো কাজে বাকি হয়ে যায়, মসজিদে এসে আদায় করবে, আল্লাহর কাছে ভুল স্বীকার করবে, কিন্তু মমিন সলাতি হবে, নামাজি হবে। মমিন কোনোদিন বেনামাজি হতে পারে না। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, এটা কে বলেন? আল্লাহ বলেন। চতুর্থ নম্বর কথা, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, মুমিন কি হবে? মুমিন নিয়মিতভাবে সালাত আদায় করবে, নামাজ পড়বে। পঞ্চম নম্বর কথা হচ্ছে মুমিন কি হবে? ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মুমিন ওই ব্যক্তি হবে মুমিন তার খাদ্যদ্রব্যের মধ্য থেকে, মাঝে মাঝে আল্লাহর পথে খরচ করিতে থাকিবে। কখনো 100 টাকা, কখনো 50 টাকা, কখনো 10 টাকা, কখনো 20 টাকা, কখনো 500 টাকা, কখনো 5000 টাকা, কখনো লাখ টাকা, যার যেমন আয় উপার্জন হবে সেই টাকা পয়সা দিয়ে আল্লাহর রাস্তায় খরচ করবে। কিংবা ধন যদি বেশি হয় জাকাত দিবে, সে মালের জাকাত দিবে, আল্লাহর পথে খরচ করবে। আল্লাহ বলছে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের বৈশিষ্ট্য হলো পাঁচটা। একটা কি? আল্লাহর জিকির, আল্লাহর কথা স্মরণ করালে অন্তর কাঁপে। 2 নম্বর কথা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আল্লাহ নিদর্শন যদি তাদের সামনে মানে পৌঁছে দেওয়া হয় তাহলে কি হবে? ঈমান বৃদ্ধি পাবে। তৃতীয় নম্বর কথা আল্লাহর প্রতি ভরসা করিবে। চতুর্থ নম্বর কথা নিয়মিত সালাত আদায় করিবে। পঞ্চম নম্বর কথা মুমিন যে হবে ওই ব্যক্তিটা মাঝে মাঝে আল্লাহর পথে খরচ করতে থাকবে, যতদিন বাঁচবে আল্লাহর পথে সে খরচ করবে। এবার মুমিনকে আল্লাহ কি উপাধি দিলেন? আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হচ্ছে প্রকৃত মুমিন। কে বলেন? আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হচ্ছে প্রকৃত মুমিন। ওই মুমিনের জন্য আল্লাহ কি বলবেন? লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, দারাজাত মানে আল্লাহর পক্ষ থেকে সম্মান, তারা হবে মর্যাদাবান। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, তাদের জন্য রয়েছে বিপুল মর্যাদা, সম্মান এবং ক্ষমা। ওয়া রিজকুন কারীম, এবং তাদের জন্য রয়েছে সম্মানজনক রুজি। আল্লাহ তাআলা সম্মানজনক রুজির ব্যবস্থা করেছেন। তো এখানে বোঝা গেল মুমিনের জন্য আল্লাহ কি করছেন? আল্লাহই বলছেন মুমিনুনা হাক্কা, তারা হচ্ছে খাঁটি মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তারা আল্লাহর কাছে অতি সম্মানীয়, বিপুল মর্যাদাবান। এবং ওয়া মাগফিরাতু, মাগফিরা মানে ক্ষমা করে দেওয়া, আল্লাহ তাদের ক্ষমা করে দেবেন। ওয়া রিজকুন কারীম, সম্মানজনক রুজির ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে করে দেবেন। দুনিয়াতে মুমিন যদি নুন ভাত খায় তবুও তার সম্মানজনক রুজি, পোলাও ভাত খায় তবুও তার জন্য সম্মানজনক রুজি। মুমিনের জন্য আল্লাহ তাআলা সম্মানজনক রুজির ব্যবস্থা করে দেবেন। তাই ব্রাদার ইসলাম সকলকে বলছি যে আপনারা এই মুমিনের বৈশিষ্ট্য সম্বন্ধে শুনলেন, প্রত্যেকে আমল করার চেষ্টা করবেন। সময় শেষ, আমার ঘড়িতে 1 মিনিট বেড়ে গেল, 46 হয়ে গেল।
যাই হোক, আমার বলা বাহুল্যে ভুল ত্রুটি হলে আমাকে মোচন করবেন, মাফ করবেন। ছেলে বলে, সন্তান বলে, ভাই বলে, আমি একজন অন্ধ মানুষ, দৃষ্টিহীন, তাই আমি আপনাদের কাছে ক্ষমা চাইলাম এই জন্যে যে আমি বৈবাহিক ভাষাতে কথা বলতে কম পারি, আমি অত মানে দেখে দেখে পড়তে পারি না, তো আপনারা ক্ষমা করবেন। আর আল্লাহ গো, তুমি এখানকার লোককে ভালো রাখো, সুস্থ সম্বল রাখো, ইমানের দিক দিয়ে বুঝার তৌফিক দাও, এদের মধ্যে পরিবর্তন দাও। আল্লাহ তুমি এদেরকে হেদায়েতের পথ দেখাও, এদেরকে নূরের আলো জ্বেলে দাও। আল্লাহ ইহকাল পরকালের তুমি কল্যাণ দান করো। আল্লাহুম্মা আমিন।